নমস্কার বন্ধুরা, Bangla story hub এর নতুন পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। হিন্দু ধর্মের উপর লেখা একাধিক প্রাচীন পুঁথি অনুসারে অন্ধের মতো ভগবানের আরাধনা করলে কোনো ফলই মেলে না, উল্টে সময় নষ্ট হয়। তাই তো আপনি কোন দিন জন্মেছেন তা জেনে নিয়ে সেই মতো ঠাকুরের আরাধনা করা উচিত, কারণ এমনটা করলে মনের সব ইচ্ছা পূরণ তো হবেই, সেই সঙ্গে কোনো ধরনের বিপদ ঘটে যাওয়ার আশঙ্কাও হ্রাস পায়। ইষ্টদেবতা নির্বাচনের সময় আপনি কোন রাশির জাতক বা জাতিকা সে বিষয়টি যেমন বিবেচনা করা উচিত, তেমনি কোন দিন জন্মেছেন সেই বিষয়টিকেও গুরুত্ব দিতে হয়। এমনটা করলে মনের মতো ফল মিলতে সময় লাগে না। এখন জেনে নিন যেদিন জন্মেছেন সেই মতো কোন দেবতার পূজা করা উচিত। এই দিনে জন্ম হলে ভগবান বিষ্ণুর পুজো করতে হবে। তবে মন চাইলে ভগবান বিষ্ণুর যে কোনো অবতার, যেমন শ্রীকৃষ্ণ অথবা ভগবান রামেরও পুজো করতে পারেন। এই দিনটি হলো মহাদেবের, তাই যদি সোমবার জন্ম হয়ে থাকে তাহলে ভগবান শিবের আরাধনা করতে ভুলবেন না। এই দিন আরাধনা করতে হবে হনুমানজির। এমনটা করলে মনের সব ইচ্ছা পূরণ হতে সময় লাগবে না। এই দিন যদি আপনি জন্মগ্রহণ করে থাকেন তাহলে আপনার ঠাকুর ঘরে ভগবান গণেশকে প্রতিষ্ঠিত করতে হবে, কারণ এমনটা বিশ্বাস করা হয় যে বুধবার গণেশের আরাধনা করলে দারুণ ফল মেলে। সোমবারের মতো সপ্তাহের এই দিনটিও ভগবান শিবের। তাই বৃহস্পতিবার যারা জন্মগ্রহণ করেছেন তারা যদি নিয়মিত সর্বশক্তিমানের আরাধনা করেন তাহলে দেখবেন মনের সব ইচ্ছা পূরণ হতে সময় লাগবে না। যদি সপ্তাহের এই দিনে জন্মগ্রহণ করে থাকেন তাহলে মা দুর্গার আরাধনা করতে হবে। ইচ্ছা হলে মায়ের যে কোনো রূপেরও পূজা করতে পারেন। এই দিনে যদি জন্মগ্রহণ করে থাকেন তাহলে হনুমানজি অথবা কালভৈরবের পূজা করা উচিত।